আমি আপনাদের কথা দিচ্ছি, এটা হবে। এই ব্যারেজ এবং ব্রিজ যদি হয়, এইখানে রেলের সংযোগ হবে, ঢাকা ঢাকাতে যেতে পারবেন আপনি, এক ঘন্টা আধা ঘন্টায় ঢাকায় যেতে পারবেন। এই দৌলতদিয়া ঢাকা শহরের অংশ হবে, এই দৌলতদিয়ার মাটি সোনায় পরিণত হবে। ওই আন্দোলনে আওয়ামী লীগ আসে নাই, রাজপথে দাঁড়িয়ে সেই দিন পুলিশের সামনে বুক চেতিয়ে দিয়েছিলাম, বলেছিলাম এইখানে দাঁড়িয়ে জনসভা করে পদ্মা সেতু করতে হবে। সেই পদ্মা সেতু নানা কারণে ওইদিকে চলে গেল। পদ্মা সেতু খুলনা বিভাগ, বরিশাল বিভাগের চাপে আমরা এইখানে পদ্মা সেতু করতে পারি নাই। কিন্তু আমি বুঝি, আজও বুঝি, পদ্মা সেতু আমাদের হওয়া দরকার। আমি খুব চিন্তা করছি, আমি আপনাদের একটু অন্যভাবে আলাপ করি যে আমাদের তো পদ্মা সেতু তো ওই দিক দিয়ে চলে গেল, হ্যাঁ মাওয়া দিয়ে, আর যমুনা সেতু চলে গেছে হচ্ছে আপনার সিরাজগঞ্জ দিয়ে। আমরা একটা পকেটে পড়ে গেলাম, একটা পকেটে পড়ে গেলাম না। আমি মনে মনে ভাবলাম আমাদের আর কোন জীবনের উন্নতি হওয়ার কোনো সম্ভব সম্ভাবনা নাই, এই এলাকা আরো দরিদ্র হবে। কিন্তু আমি আমার বন্ধুদের সঙ্গে, আমার রাজনৈতিক সহকর্মীদের সঙ্গে এইখানে বসে সলা পরামর্শ করেছি কি করলে আমাদের রাজবাড়িকে রক্ষা করা যেতে পারে। আমি দুইটা কথা আপনাদের বলবো। কিছুদিন আগে আপনারা খেয়াল করেছেন যে ঢাকায় আমরা একটা সেমিনার করেছি, ঢাকায় একটা সেমিনার করেছি। গতকালকেও ঢাকায় আমি একটা মিটিং করলাম। সেটা হচ্ছে কি, আমরা পদ্মা ব্যারেজ, ব্যারেজটা কি জানেন কেউ? পদ্মা ব্যারেজ এবং পদ্মা সেতু নির্মাণ জাতীয় কমিটি করেছি। কি বলেন? পদ্মা ব্যারেজ ও বলেন পদ্মা ও পদ্মা সেতু বাস্তবায়ন জাতীয় কমিটি করেছি। এই কমিটির আমি সভাপতি, একজন ব্রিগেডিয়ার জেনারেল আছেন এই কমিটির মহাসচিব, অনেক জেনারেলরা আছেন, আর্মির আর্মির ব্রিগেডিয়ার জেনারেল তারা আছেন এই কমিটিতে, অনেক সচিবরা আছেন, অনেক রাষ্ট্রদূতেরা আছেন, অনেক ইঞ্জিনিয়ার, চিফ ইঞ্জিনিয়ার, অনেক বড় বড় মানুষ এটা এটা আছে। ওয়াটার বোর্ডের ডিজি, অনেকগুলো ডিজি আমাদের এই কমিটিতে আছে। কৃষকরা তাদের সঙ্গে মিটিং করছি। আমি বহু মিটিং করলাম, বহু শতাধিক মিটিং, দেশি বিদেশি বহু জায়গায়। তারা বললেন বাঁধ যদি হতে হয় তা রাজবাড়িতে হতে হবে।
এইটা গবেষণা করে তারা বলল এটা অন্য জায়গায় করলে হবে না, এটা রাজবাড়িতে করতে হবে। এই বাঁধ হলে পরে আমাদের সঙ্গে উত্তরবঙ্গের যোগাযোগ হবে, মাছের চাষ বাড়বে, ফসল ফলবে, এই বাঁধ দিয়ে আমরা বিদ্যুৎ উৎপাদন করতে পারবো, আমাদের এইখানে শিল্প কলকারখানা গড়ে উঠবে, পর্যটন শিল্প গড়ে উঠবে। সুতরাং আমরা ঢাকায় সেমিনার করলাম। সেই সেমিনারে আমি আমাদের নেতা যারা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান লন্ডনে, তার সঙ্গে আলাপ করলাম যে এই বাঁধটা করা দরকার। উনি বললেন ঠিক আছে, এইটা নিয়ে আপনারা কথা বলেন। আমরা সেমিনার ডাকলাম ঢাকায়। আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি প্রধান অতিথি হয়ে বাংলাদেশের সমস্ত বরেণ্য ভালো ভালো অর্থনীতিবিদ, প্রকৌশলী তাদেরকে নিয়ে আমরা সেমিনার করলাম এবং সেখানে আমরা বললাম এই বাঁধটা হতে হবে। আমি আপনাদের কথা দিচ্ছি, এটা হবে। এই ব্যারেজ এবং ব্রিজ যদি হয়, এইখানে রেলের সংযোগ হবে, ঢাকা ঢাকাতে যেতে পারবেন আপনি, এক ঘন্টা আধা ঘন্টায় ঢাকায় যেতে পারবেন। এই দৌলতদিয়া ঢাকা শহরের অংশ হবে, এই দৌলতদিয়ার মাটি সোনায় পরিণত হবে।
Rajbari Journal, সারা বিশ্বে রাজবাড়ী।